বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটা গরু ফ্রিজিয়ান। এই যে নিল, এই লোক কিনলো, এই এটা বিক্রি হয়ে গেল এটা। হ্যাঁ, এই যে হলো ক্রেতা, কিনেছে।
ওই খোকার আছে দাও।
আচ্ছা, হ্যাঁ ব্যাপারে কত দাম নিল? হ্যালো, এইটা কেবল এই ব্যস্ত।
সাক্ষাৎকার নেবে ওই যে সে গরু কিনেছে ওই লোক, ওই লোক কিনেছে সাক্ষাৎকার।
আচ্ছা, কোন লোক? ও লোক তো ব্যস্ত হয়ে গেছে এখন, মানে গরু কিনছে না। হ্যালো ব্যাপারে কত দাম নিল? একটু কথা বলা যায়? কত দাম নিল?
৮৬,৫০০।
হ্যাঁ, ৮৬,৫০০ টাকা দাম নিয়েছে।
৮৬,৫০০।
তো ভালোই হয়েছে কেনা, খুব সুন্দর কিনছেন, খুব সুন্দর গরু ফ্রিজিয়ান জাতের। কোথায় যাবে?
না ওটাই
মানে আপনি কি বেচার জন্য না ও পোষার জন্য কিনছে?
না না
৮৬,৫০০। আর খাজনা দিতে হবে, খাজনা দিতে হবে আপনার ৩৫০।
৩৫০।
হ্যাঁ, তারপর যাতায়াত খরচ আছে। হ্যাঁ
হ্যাঁ
দর্শক, ৮৬,৫০০ বেচলেন এই যে এই চারটে গরু থেকে, এই চারটে গরু ওনাদের, আর চারটে গরু মোট চারটে গরু নিয়ে আসে, একটা বেচছেন, আর এই তিনটে এখনো আছে।
টানা করছি যে ওই বারে গাঙের পারে পারে
আচ্ছা ব্যাপারে একটা তো বেচছেন, বেশ ভালোই সুন্দর।
ওরা পারে গেল না, পারে গেলে পাতো ধরে ফেলিলে বাঘের মতো।
দর্শক, এই যে আরো তিনটা আছে ওনাদের গরু, এই তিনটে গরু আছে, তাই না? এখন ওটা তো ৮৬,৫০০ বেচলেন, তাই না? তাহলে এখন এইটা কত বিক্রি হবে না?
ও বিক্রি এমনি চা দাম ১,০৫,০০০, এই ৯৭, এই ৯৫,
১,০৫,০০০। আর হুম, মানে ৯৫ ৯৫ আর ১,০৫,০০০ এই দাম আপনি চাচ্ছেন, কিন্তু যেটা বিক্রি আছে ওটা তো এর চাইতে একটু ছোট, তাই না?
আর ১,০৫,০০০। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক ছোট, ও ওর
অনেক ছোট দর্শক, ও অনেক ছোট, অনেক ছোট। দর্শক, এই তিনটা
আরে এই গরু বডি কি?
বডি খুব সুন্দর, ফ্রিজিয়ান, চারোটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফ্রিজিয়ান।
দর্শক, ওই যে একটা বেচছে ৮৬,৫০০, মানে ছোটটা বেচছে।
এসব গরুর পাশা কি আছে?
এই ৯০ নিচে তো একটারও দাম নেই, ৯০ করে দিয়ে দেওয়া যেতে পারে নাকি?
না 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 না, ও বাবা ৯০ নিচে,
হ্যাঁ, ৯০ পরে যাইতে, তার মানে ৯০ উপরে যেতে তিনটা হবে ৩ লাখ থেকে ৩০,০০০ কম না, ৩০,০০০ কম তিনটা, মানে ২ লক্ষ ৭০,০০০ টাকা দেওয়া যাইতে পারে মনে হয় নাকি?
৯০ পারে যেতে হবে, ৯০ পারে। আর ওটা তার চেয়ে বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ৯০ পারে সব কটা।
৯০ উপরে দর্শক, ৯০ করে দেবে না, ওই যেটা বিক্রি হয়েছে ওই হিসাবে এগুলোর দাম ৯০-এর উপরে পড়বে।
আর এটা যেটা বিক্রি ও ছাড়াই কত বড়।
মানে ৯৫ নিচে তো বেচতেই পারবেন না মনে হয়, ৯৫ নিচে বেচা যাবে না।
না না,
ওই যেটা বিক্রি করছে তার চাইতে অনেক বড় এইসব গরু, এগুলো ওই জন্য তো অনেক বড়।
যেটা বেচলাম ও আমার গরু, কিন্তু ওটা সেকন গরু না, ওটা সেকন ছোট, আর এ বড় বড় গরু।
আমি দেখেছি তো, আমি দেখলাম, এটা তো ভালোই বেচছেন, টাকা পাইছেন বুঝিয়া। হ্যাঁ
আরে ফ্রিজিয়ান জিপকর সাদা
হ্যাঁ, আজকে মোট কয়টা গরু নিয়ে এসেছিলেন?
চারটি গরু নিয়ে আসছিলাম, এই একটা বনি গেল।
চারটে নিয়ে আসছেন। আপনার বাড়িতে এইখানেই কোথাও?
হ্যাঁ হ্যাঁ, এই বড় গরু।
এইখানেই ওনাদের বাড়ি। আপনার নিজের ফার্ম না কেনেন আর বেচেন, তাই না? উনি কেনে আর হাটে বিক্রি করে বিভিন্ন হাটে। এই হাটে আমি প্রায় দেখি ওনার গরুগুলো খুবই সুন্দর সুন্দর গরু উনি নিয়ে আসে, ৪টা ৫টা এরকম গরু নিয়ে আসে। আজকে নিয়ে এসে ৪টা, একটা বিক্রি করলোই কেবল।
না, দুই খাটাল করে গরু নিয়ে এসে 8টা 10টা 12টা।
আচ্ছা, এ 95 নিচে আর নামবে না একটাও, 95 নিচে নামবে না।
না না না,
দর্শক দূর দূরান্ত থেকে যারা দেখেছেন, হ্যাঁ
গরু সব ফ্রিজিয়ান গরু, জিব্বা সাদা, জিব্বা সাদা ফ্রিজিয়ান।
মানে একটাও তো দাঁতে না, দাঁতিছে একটাও দাঁতে।
না না না, দাঁত হয়নি।
ওই যেটা বিক্রি হয়েছে ওটা কি দাঁতছে?
হ্যাঁ, ওটা দাঁতছে, ওটা দাঁতছে।
হ্যাঁ, ও দুই দাঁতের। হ্যাঁ, এগুলো অনেক বড় হয় এই ফ্রিজিয়ান। এই যে গরুগুলা এক একটা 14 মণ 16 মণ পর্যন্ত মাংস হয় দর্শক। বয়স মেলা কম এদের। এ হলো আপনার ছুড়িগাটা গরুর হাট, যশোর জেলা শার্শা উপজেলা কেশবপুর জেলা যশোর এবং হাটের নাম ছুড়িঘাটা। দর্শক সুন্দর একটা গরুর হাট। আমি আর একটু সামনে যাচ্ছি, দেখি দুই একটু গরুর দাম জানানো তাই কিনা। এই দুইটা গরু দেখা যাচ্ছে, মালিক আসছে কিনা দেখি। মালিক আমি দেখতেছি না দর্শক, মালিক দেখতেছি না। এইখানে এই পাঁচটা গরু আছে, আমি দেখি এই পাঁচটার দাম জানানো যায় কিনা। আমার সাথে অল্প একটু কথা বলেন। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে? এই ফ্রিজ কত হলে বিক্রি হবে ফ্রিজিয়ান?
এটা 97 হলে হবে, 105 দাম চাবো।
আচ্ছা ঠিক আছে, সত্য কথা বলছেন, আমি ঘুরিয়ে যাচ্ছি তাই। দর্শক 97 নিচে এই গরু বিক্রি করা যায় না।
না, 97 নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, মানে লাখ ভাঙে, লাখের জন্য চেষ্টা করবেন আমার মনে হয় নাকি?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, লাখের জন্য চেষ্টা করবে। তারপরে এই তো আপনার মোট 6টা গরু আপনার টোটালে, তাই না?
ওই একই দাম দুইটা।
আপনি এইটা বেচবেন 97, তারপরে এটা কত একটু দেখেন আমাকে, আপনি আসছি যখন।
একই দাম, এটাও একই দামে হলে হবে।
আচ্ছা, এইটা একটু ছোটো না? এই সাইডটা এইটা
না না না, ছোট হলে মানে ভালো, মান ভালো।
ও মান ভালো। আচ্ছা, 97 নিচে হবে না দুইটার একটা। আর এইটা
এটা টাকা লাগবে 90।
90, এই 97 করে। আর এই 90 উনি যা দাম বলতেছে যা বেচার, এর বেশি ছাড়া কম বিক্রি হবে না। উনি এই মুহূর্তে যদি কেউ নেয় এই দামে নিতে পারে। আর এইটা এই 100, মানে এই তিনটা 3 লাখ।
এটা 100। হ্যাঁ,
আর এইগুলো হয়তো ধরেন হয়তো 5,000 কম হইতে পারে, এই তো।
5,000 কমে না ভাই, আর 2,000 কমে।
মানে আপনার এই 6টা গরু 6 লাখ থেকে হয়তো 10-15 হাজার মানে কম হইবে, এর নিচে না। হ্যাঁ দর্শক, এই যে ক্রেতারা এই ঘুরতেছে কেনার জন্য, দর্শক এই ক্রেতারা তারা উনি হাজার মানে লাখ টাকা করে এক একটা দাম উনি চেষ্টা চাচ্ছে বেচার জন্য। হয়তো এখানে 97 96 এরকম হলে উনি দেবে যদি এই মুহূর্তে কেউ নেয়। দর্শক এগুলো ছুড়িগাটা গরুর হাট, যশোর জেলা আর শার্শা, আর না উপজেলা হলো কেশবপুর। দর্শক সুন্দর একটা গরুর হাট, এখানে ভালো ভালো গরু আছে, এই সবই ফ্রি দর্শক। তো একটাও মনে হয় দাঁতে না, দাঁতিছে নাকি ব্যাপারী?
না না, দাঁতেন।
একটাও দাঁতে নেই, অনেক বড় হবে। আপনি গরু কেনার জন্য আছেন নাকি আপনারা? আচ্ছা, তাহলে এর চাইতে আর কি হবে, তা বলতে চাইতে তো আর কিছুই কথা কথা থাকে না, যদি নেন নিতে পারেন। দর্শক খুব সুন্দর সুন্দর গরু এখানে আসে, দারুণ দারুণ গরু এই হাটে আসে। এই যে ক্রেতারা, এই অনেক ক্রেতারা আসে কেনার জন্য ঘুরতেছে। দর্শক এই ছুড়িগাটা গরুর হাট। দর্শক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখি কোনো আর গরুর দাম দেখানো যায় কিনা। এই দুইটা গরু নিয়ে দাঁড়ায় এসেছে। সামান ভালো আছেন? এই দুইটাই নিয়ে আছেন আজকের? এই সাইয়াল, এটা কি ফ্রিজিয়ান? হ্যাঁ, ক্রাস। এই ক্রাস কত হলে বেচছেন? হ্যাঁ, আর এই সাইয়াল 82। দুইটা নিলে কত হলে দিতে পারবেন? 1,65,000 হলে দুইটা বিক্রি হবে দর্শক। ওইটা হলো যে সাইওয়াল, আর এটা কি বললেন ক্রাস? ক্রস মানে তো পাকিস্তান বাংলাদেশ ক্রস। এইটা কত হলে বেচা যাবে আপনার? এইটা 75-এর নিচে না উপরে যাবে আরো, সর্বনিম্ন 75 দর্শক। আর এইটা সর্বনিম্ন মানে এটার দাম একটু বেশি, তাই না? এটা জাত ভালো, সিন্ধি জাতের দর্শক। উনি দাম চাচ্ছে, তারপর বেচা কিনা হলে ওনাদের হাতে হয়তো 2-1 হাজার টাকা বেশি বেশ কম হইতে পারে। দর্শক, এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে দর্শক, দারুণ দারুণ গরু আসে। হ্যাঁ ব্যাপারে এইখানে কয়টা গরু আছে ভাই? আপনি কয়টা নিয়েছেন গরু? হ্যাঁ,
ভিডিও করে গেল
গেছে তো আর একজন, আমি তো আর আসিনি, আমি কেবল আসলাম। হ্যাঁ, মানে অনেক ভিডিও আর আছে। হ্যাঁ, তা কখন করলো আমি তো দেখলাম না, আমার সাথে তো দেখাও করলো না। আচ্ছা, এখন এইটা কত চাইছেন এইটা?
1,15,000।
হ্যাঁ, 15।
1,15,000।
আর এইটা 10।
10।
আর এই ছোটটা 95। তার মানে 90-র নিচে একটাও নাই, আছে? হ্যাঁ, 90-র নিচে ব্যস্ত না। দর্শক, আমি আর একটু সামনে যাই দেখি গরুর দাম জানানো যায় কিনা। খুব কষ্ট হচ্ছে গরুর ভিডিও তৈরি করতে। দর্শক, ভাই কয়টা নিয়েছেন আজকে?
60।
সাইড খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। কি নাম জানো আপনার?
কে?
নাম কে?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাই। এই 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 জার্সি কত?
এই যাচ্ছি 35,000।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা
ওটা 95।
95। দর্শক, এটা 95 ঠিকই আছে, এটা সামনে ঠিকই আছে। আর এটা হ্যাঁ না ঠিক 110।
এইটা 110।
আর ওইটা
তা কিনা কম হবে
না, বেচা কিনা তো 80-র নিচে তো নাই একটাও, 80-র নিচে নাই।
না, আশির নিচে নেই।
এইটা 80 80 1 লাখ 60। আমি একটু ভালো করে দেখাই দর্শক, এই দুইটা 80 80 1,60,000 হলে বিক্রি হবে। 1,60,000-এর কমে উনি ব্যস্ত না। খুব সুন্দর সুন্দর দুইটা গরু, এটা ফ্রিজিয়ান, এটা জার্সি। আরে আপনি কথা বললেন না।
বলো কিছু না, আমি যেটা লিগাল কথা
না না না, তুমি আসলে তুমি তার দাম চাইছো, বাজার হিসেব বুঝি আমি। 1,80,000 80 1,60,000, কমে আর হবে না।
হয়তো 2-1 হাজার কম হবে।
ওই তো ঠিক আছে, এরপর আর কথা থাকে না। তুমি যা চাইছো এরপর আর কোনো হিসাব থাকে না।
আরে ভিডিও কি কোন জায়গায় কোন জায়গায় পাঠাও তো, তা আমরা তখন ফেসবুকে দেখলাম
হ্যাঁ, দেখতাম একটু।
সেদিন একজন শুকনো করে এসে গেছি, এই চাষাকে ইউটিউবে দেখলাম।
দর্শক, মানে যাদের চৌক আছে তারা দেখে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর গরু আসছে এখানে। এই গরুর মালিকে ও ভাই, আপনি তো দেখেন আমার মনে হয় ভিডিও, আমার ভিডিও দেখেন না?
বলেন।
আচ্ছা, আজকে কয়টা নিয়েছেন ভাই?
আজকে 5টা করে নিয়ে আসি।
5টা। এই যে আপনার ভিডিও কি আপনি দেখেন?
আমাকেও দেখার সময় নেই, আর আমরা ঠেলা পাল ও বুঝিনি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, 2 4 5টা এসে আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, এই 5টাই নিয়ে আসেন আমার মনে হয়, ব্র্যান্ডের মাল সব।
পাঁচটা ব্র্যান্ডের মাল,
আচ্ছা, এই যে আপনার হাত দিয়ে যেটা ধরছেন ওইটা কত হলে বেচা যাবে? বেচা তো
এটা 95 হলে বেচা যাবে।
না না না,
না, ওই একজনে বলুন।
এটা মনে করেন 90,000,
90,000, মানে তা ব্যস্ত তাই বলেন না।
আমি তাহলে আমি বেশি করছি
আপনি একটু ভাই কথা কই না, মানে আপনি একটু কথা বললেন না, উনি বলতেছে ওনারে বলতে দেন তারপর।
5,000 মানে অনেক বাড়ছে না, 1-2 হাজার কম হলেও বিক্রি করা যাবে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আর এইটা কত হলে দিতে পারবেন?
এটা 85,
85 হলে দেবেন। কথা তো একই, ঠিক কথা বলবেন যাতে সারা যায়। আর এইটা
এটা মনে করেন 76 77
মানে যে দাম বলছেন ওর নিচে তো হবে না, আর উপরে যাবে।
ওপরে যাবে।
হ্যাঁ, আর এই সাদাটা একেবারে ফিরে দিয়ে ঘুমাচ্ছে।
এটা 80,000, 80,
হ্যাঁ, 80। দর্শক, তারপর এইটা
এটা 90।
90 বেচা দাম, তাই না?
হ্যাঁ বেচা
মানে এই যে 90 যেটা বললেন, ও 90 নিচে তো আর বেচা চিন্তা ভাবনা করেন না, করেন
হয়তো বিক্রি করার সময় 2-1 হাজার কম হয়ে যেতে পারে, 85 পারে যাই বিক্রি করতে।
85 তো হবেই, 85 পরে। আর এইটা কত পরে?
এটা 85,
আচ্ছা, এইটা আর একটু সরান, এটা একটু সরাই দেখেন। এটা কত হলে একেবারে মানে 75-এর উপরে যাইতে হবে, এর নিচে না।
এটা 77 78,
আর এই যে আপনার সাইওয়াল, সাইওয়ালের 85।
এটা 85,
আর এটা একটু বেশি ছিলেন কা?
এটা 90।
আহা, আপনারা এইসব কুকুর দিতেন কা? উনি বলছে, বলুক, বলতে দেন ওনাকে, উনি তেমন।
ও লোক ছবি তো ক্লিয়ার উঠছে না, কি বাড়া করতেছে নাই?
হ্যাঁ, আচ্ছা, বুঝেছেন
হ্যাঁ, ওই যে টাক ফাক না দিলে হয়। হ্যাঁ, 500 নিয়ে হাতে।
আমাকে দেখতো নেই
হ্যাঁ, ওর মিডিয়ায় দেওয়া হবে না ও লোকের।
না, ও একটু বাড়িতে বসে অবশ্যই ওই তো দেখে তো, উনি দেখে অবশ্যই, উনি দেখে।
রাত 8টার পরে ও লোক টিভিতে একা একা দেখবে। হ্যাঁ, ওইটা ডাক্তার বাড়ি
আর উনি যখন দেখে উনি উল্টা পুল্টা বললে বাড়ির ছেলেপিলে তো ওনার গালাগালি দেবে, আমার তো আর লাগবে না।
টেলিভিশন কজন জিজ্ঞেস করেন না কেন?
হ্যাঁ, উনি অবশ্যই দেখে ভিডিও, আপনারা দেখেন না, তাকে দেখার মতো যন্ত্রণা।
হ্যাঁ, ছবি তোলেন না লোকে,
প্রতিদিন লক্ষ লক্ষ লোক দেখে, কারা দেখে? দর্শক, এখানে
ও লোক ছবি জিজ্ঞেস করিস কেমন জিজ্ঞেস করে।
অনেকগুলো গরু দেখা যাচ্ছে। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে। আজকে গরু একটু কম আসছে অন্য অন্য দিনের চাইতে। এই করে কি আপনার নাকি এই 6টা? 2 4 6টা।
হ্যাঁ, এই লোকের ছবি সুন্দর উঠি গেঞ্জি গায়ে
আচ্ছা, 6টা গরু না। ভালো আছেন?
80টা কি
হ্যাঁ ভালো।
কয়টা নিয়েছেন মোট?
এই ছয়টা নিয়ে আসি না, এখনো বিক্রি হয়নি, হবে না।
বেচেন না একটা, 6টাই এখনো আছে। বেচা কিনা খুবই কম আজকে দেখা যাচ্ছে। আচ্ছা,
বাজার নর্মাল বাস।
বাজার নর্মাল।
নর্মাল যাচ্ছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে আমি আসছি এই গরুর দাম দেখাবার জন্য।
আচ্ছা, এই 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 এইটা কত নেবে? এটা হাত দেন দিই করবে একটু, এই যে এই পাশে আসেন যখন একটু মানে আসতে চেষ্টা চালাচ্ছি দেখি।
এটা এটা 85। হ্যাঁ হ্যাঁ, এটা 85।
ওটা কি দেশি গরু নাকি ওইটা?
হ্যাঁ, দেশি গরু, দেশি গরু।
এইটা একটু দিক সরান, এইটা কালোটা একটু মানে মনোযোগ সহকার বলেন।
এটা এটা হ্যাঁ
85 হলে ব্যস্ত, এইটা সরাইছেন, ওটা আবার এইদিকে এসে 85 হলে ব্যস্ত।
হ্যাঁ 85, এটা 85।
আর এইটা
এই দুইটা 84 করে হবে, 1000 কম।
তার মানে 80 80 1 লাখ 60-এর নিচে আর হবে না। হ্যাঁ হ্যাঁ,
না, শাড়ি দেওয়া যাবে না, শাড়ি দেওয়া যাবে না, একটু পারে যাইতে পারেন।
60-এর বেশি দিতে হবে দর্শক, 80-র উপরে দাম দিতে হবে।
হ্যাঁ
আর ওইটা 86। আচ্ছা, আর এই যে তিনটে একটু ছোট মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা 72 দিতে পারেন, এটা 72, এটা 72,
আচ্ছা, এই কত করে দিচ্ছে? হ্যাঁ, 72। আর এই
এটা 65, এটা 62।
65, আর এইটা 62। তার মানে সাইডের নিচে তো আর দেওয়াই যাবে না, সাইডের নিচে দেওয়া যাবে না দর্শক, এর নিচে বেচা হবে না।
হ্যাঁ, দাতা করো। না না না,
উনি যা দাম বলছে এই দামই আজকে বিক্রি হচ্ছে এই হাটে।
এ ষোলোটা হইলো দাইতিস।
আপনি কি কিনবেন নাকি? দর্শক, এখানে অনেক ক্রেতারা আছে।
হ্যালো, দাইতিস এটা? হ্যাঁ, দুধ তো।
এইটা দুই দাঁতের না, কোরবানির জন্য ফিটিং। সাইডের নিচে হবে না নে? হ্যালো, এইটা সাইডের নিচে হবে না না? এইটা সাইডের উপরে।
না না না, ষাটের উপরে করবো।
আর এইটা বলেন সাইডের 65, 70।
এটা 65, আর এটা 70।
দর্শক এগুলো, আর এই তো এই বড়গুলো কত করে বলেন? এই
এদের 82 করে হবে।
হ্যাঁ, 80-র উপরে যাইতে হবে।
হ্যাঁ, আর ওটা 85।
দর্শক, এলো ছুড়িগাটা গরুর হাট, ওই যশোর জেলার ভিতরে একটা।
এবার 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 ওই দেন গরু চলো।
ওইগুলা কার ওইগুলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, গরু বলি দে।
আচ্ছা দর্শক, ওনার আরো গরু। আচ্ছা, এনার আরো গরু আছে, এই তিনটে গরু আছে এখানে, একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই জানে, এই তিনটে, তিনটে, এই তিনটে আমার।
এই তিনটা, আচ্ছা এই তিনটা আপনার। এইটা কত করে বেচা যায়?
এটা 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 85 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 85। তারপরেরটা
এটা 90।
ওই জোড়া 90 90, 1,80,000 নাকি একই রকম?
না, এটা 90, এটা 85।
85।
এটা 90 আর এটা 85।
আর এইটা
এটা 85।
85। এই দুইটা 85 করে নাকি?
এইটা আর এটা 85, মাঝখানে 90।
আচ্ছা, দুইটা 85 85, মানে 2 লাখ থেকে 30 কম, মানে 70।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা এটা 90।
1,70,000 হলে বেচবেন। ঠিক আছে। মোট আপনার গরু কয়টা?
আমার গরু মোট 9টা।
3। আর ওইখানে 1 2 3 4 5 6 6 3 9টাই গরু আপনি নিয়ে আসছেন। আপনার নাম কি?
আমার নাম সত্তার, আব্দুল সত্তার শেখ।
আব্দুল সত্তার সাহেব। আপনার তো ভিডিও অনেক, আপনি কি ভিডিও দেখেন? মানে আমাদের এই ভিডিও দেখেন?
হ্যাঁ, না, আমি ভিডিও দেখো কোন।
এই ভিডিও কি দেখেন?
একবারে যান, আমি গরু নামাচ্ছি, একবারে যান, গার পারে পার পারে হচ্ছে।
আচ্ছা, উঠতে আর যাবে।
এই পাহাড়িয়া যাবে, পাহাড়িয়া।
দর্শক, এই হলো এখানে গরুর দাম, আমি দেখাবার চেষ্টা চালাচ্ছি। সুন্দর একটা গরুর হাট, দারুণ দারুণ গরু এই হাটে আসে।
খালি এক জায়গায় দেখতেছেন।
একটু দেখি, একটু দর্শক, ছুড়িগাটা গরুর হাট।